নমস্কার, The Power of Astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বাংলার নতুন বছর 1432। বাংলার এই নতুন বছরটিতে মকর রাশির জাতক জাতিকাদের 5টি ঘটনা ঘটবেই। সেই 5টি ঘটনা কি কি এ প্রসঙ্গে জানিয়ে রাখি, যেহেতু আমাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, বা যদি date of birth, time of birth, place of birth না থাকে তাহলে চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করতে হয়, সবার ক্ষেত্রেই আলাদা। তাই জন্য এই যে 5টি ঘটনা ঘটবেই, কারোর ক্ষেত্রে 5% ঘটতে পারে, কারোর ক্ষেত্রে 10% ঘটতে পারে, কারোর ক্ষেত্রে 50% ঘটতে পারে, কারোর 60, কারোর 100-এ 100। পুঙ্খানুপুঙ্খ নিজের সম্পর্কে জানার জন্য অবশ্যই কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশনটা করিয়ে নেবেন। বারবার ধরে বলছি, বলে এসেছি অন্যান্য রাশি নিয়ে আলোচনা করার সময় যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন। তার কারণ স্পট ইমপ্লিমেন্টেশন ছক is equal to science, calculation, math, এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারাই কিন্তু তিনি প্রেডিকশন করবেন। যদি আপনাদের date of birth, time of birth, place of birth না থাকে, কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনো হাত দ্বারা তোমার এই হবে ওই হবে প্রেডিকশন করে না। কেননা হাত দেখাটা কখনো অ্যাস্ট্রোলজির সাবজেক্টের মধ্যেই পড়ে না, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যে পড়ে না। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। এই যে হোরা পদ্ধতি একদম অবৈজ্ঞানিক, সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, 5% 10% জানা যায়। তাহলে যখন আমাদের date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, মনে রাখা দরকার কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু আলাদা। কালপুরুষ ছক হচ্ছে চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করে, ছক ক্রিয়েট করে এবং তারপর প্রেডিকশন করা হয়।
কাজে এইগুলো যারা যারা জানেন, যে অ্যাস্ট্রোলজারেরা জানেন, তারাই কিন্তু বলতে পারেন যে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। এখন সবাই কিন্তু বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বলে কিন্তু ধর্মভিত্তিক অ্যাস্ট্রোলজি বা ওই যজ্ঞ বা হাত দেখা, হোরা পদ্ধতি, সংখ্যাতত্ত্ব, যার কোনো ভিত্তি নেই, সেই সমস্ত কিন্তু অ্যাস্ট্রোলজির ইমপ্লিমেন্ট করে। তার ফলেই কিন্তু আমরা যখন প্রেডিকশন করাই তখন নিগূঢ় তত্ত্ব আমরা জানি না, বা একদম ইন্টারনাল আমার জীবন নিয়ে আলোচনা কখনো কিন্তু তারা করেন না। যাই হোক, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার নতুন বছর 1432 আমি যেটা লক্ষ্য করতে পারছি, সেকেন্ড হাউসে রাহু বসে রয়েছে এবং সেকেন্ড হাউসে কিন্তু উচ্চস্থ শনি বসে রয়েছে এবং শনির ভাইব্রেশন, শনির দৃষ্টি বুধকে কিন্তু উচ্চস্থ করে দিচ্ছে। তাহলে প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই নতুন বছর 1432 বিপুল উন্নতির বছর। বিশেষ করে অর্থনৈতিক জায়গাটা কিন্তু আমি মারাত্মক উন্নত হওয়া বা উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ। শুধু পজিটিভ বা অত্যন্ত নয়, মানে যেটা আশাও করতে পারছো না তোমরা মকর রাশির জাতক জাতিকারা, আমি কিন্তু তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এই জায়গাটা অত্যন্ত পজিটিভ। কেন না, সেকেন্ড হাউস দ্বারা কিন্তু 10 নম্বর ঘরও উচ্চস্থ হয়ে গেছে এবং 11 নম্বর ঘরও কিন্তু উচ্চস্থ হয়ে গেছে। আমি বারবার ধরে বলেছি যে 10 নম্বর ঘর মানে কিন্তু ক্ষেত্র, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 4 10 কানেকশন আমার সংসার ক্ষেত্র, হ্যাঁ, 1 6 10 কানেকশন আমার প্রাত্যহিক জীবনের ক্ষেত্র। এই 10th house কিন্তু উচ্চস্থ হয়ে গেছে 1 6 দ্বারা, 1 7 দ্বারাও। এবং সবচেয়ে বড় কথা, 11th house কিন্তু মারাত্মক পজিটিভ হয়ে রয়েছে। 11th house কিন্তু কি হয়, আমি যদি 5% সফল হই তাহলে সেটা 15%, সেটা 20%, সেটা 30%। এই যে সফলতাকে ইনক্রিজ করা, এটা কিন্তু 11 নম্বর ঘর দ্বারা বোঝা যায়। এবং আমি যে কর্মটা করব তার কর্মফলটা আমি কেমন পাবো সেটাও কিন্তু বোঝা যায় 11 নম্বর ঘর দ্বারা। এই দুটোই কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং সেকেন্ড হাউস দ্বারাই হয়ে রয়েছে। সুতরাং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে বাংলার নতুন বছর 1432 দুর্দান্ত, মানে অভূতপূর্ব, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি।
দ্বিতীয় যেটা আমি লক্ষ্য করতে পারছি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ বিবাহ ভীষণ শুভ বাংলার এই নতুন বছর 1432-এ। যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, যারা তোমরা মনে করছো এবার আমরা বিবাহ করব, তা নিয়ে একটা আলোচনা করতে পারি বা একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ বাংলার এই নতুন বছর 1432। এটা কিন্তু দেখতে পাচ্ছি প্রেমজ বিবাহের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। এবং এই বছরটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের যারা তোমরা দেখে শুনে বিবাহ করবে তাদের চাইতেও প্রেমজ বিবাহ অত্যন্ত শুভ, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তৃতীয় পয়েন্ট যেটা আমি দেখতে পাচ্ছি, শত্রু বৃদ্ধি পাওয়ার জায়গা, প্রবল শত্রু বৃদ্ধি পাবে বা তোমাকে নিয়ে পিএনপিসি হতে পারে, গসিপ হতে পারে, পরনিন্দা পরচর্চা হতে পারে। তুমি একটা আলোচ্য বিষয়বস্তু বা তোমাকে নিয়ে কিন্তু আলোচনা করা হবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। এবং কাছের মানুষ, কাছের বন্ধু, কাছের আত্মীয়, পাড়া পড়শি, গুপ্ত শত্রুতার জায়গা প্রকট হয়ে যাবার জায়গা লক্ষ্য করা গেলেও আমি যেটা দেখতে পাচ্ছি যে শত্রুরা কিন্তু আলটিমেট তোমার কোনো কিছু করতে পারবে না, কেননা শত্রুনাশ যোগ কিন্তু সৃষ্টি হয়েছে। যারা শত্রুতা করতে যাবে তাদের বরঞ্চ ডিটোরিয়েট করে যাবার জায়গাটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আর 4 নাম্বার পয়েন্টটা কিন্তু অত্যন্ত স্ট্রং পয়েন্ট এবং অত্যন্ত পজিটিভ। যেহেতু অর্থনৈতিক জায়গাটা, আয়ের উৎস, একাধিক আয়ের উৎস, স্টেবিলিটি, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, তাই জন্য ঋণ মুক্তির জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তোমার ঋণ ইনক্রিজ করছিল, সেটা দেখবে স্টপ হয়ে যাবে। একদিনেই কেউ একদম আমার যত ঋণ সব মুক্ত হয়ে যায় না, কিন্তু দেখবি ঋণটা আর বাড়বে না, ঋণটা স্টপ হবে এবং আস্তে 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 ডিক্রিজ হবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মেন্টাল পিসের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু তুমি অহেতুক চিন্তা ভাবনা করবে সেটাও লক্ষ্য করা যাচ্ছে। এই সব কিছু নিয়েই আমি একটা পয়েন্টই ধরলাম, আলটিমেট ঋণ মুক্তির জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ঋণটা যেটা ইনক্রিজ করছিল সেটা স্টপ হবে এবং আস্তে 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 ঋণ মুক্তি হবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তোমরা যারা যারা মনে করছো মানুষ বড় শক্তিশালী এবং তাদের মনে করাটা একটা ফ্যাক্টর, আমি কি মনে করছি, তোমরা যদি মনে করো মকর রাশির জাতক জাতিকারা এই বছরটাতে সঞ্চয় করবে, মানে আমি কোথাও ফিক্সড করে দিচ্ছি বা কোথাও সঞ্চয় প্রকল্পে আমি হাত লাগাচ্ছি আমার ভবিষ্যতের ক্ষেত্রে বা সন্তানদের ভবিষ্যতের ক্ষেত্রে বা আমার আত্মীয়দের ভবিষ্যতের ক্ষেত্রে বা আমার সন্তান মানে আমার স্ত্রীর ক্ষেত্রে, সন্তানদের ক্ষেত্রে, তাহলে কিন্তু বা নিজের ক্ষেত্রেও সঞ্চয় হবার জায়গাটা মারাত্মকভাবে অত্যন্ত পজিটিভ জায়গাও লক্ষ্য করা যাচ্ছে এবং সঞ্চয়ের জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং আবার বলছি, তোমরা যদি মনে করো, তোমাদের যদি ইচ্ছে হয়, তবেই কিন্তু মানে অর্থনৈতিক কোনো প্রবলেম থাকবে না। তোমার ইচ্ছেটা, তোমার প্ল্যানিংটাই বড় কথা। যদি এই প্ল্যানিং তোমার ইচ্ছে থাকে তাহলে কিন্তু সম্পত্তি ক্রয় করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং তোমরা মিলিয়ে নেবে মকর রাশির জাতক জাতিকারা, তোমরা অল্প হোক বেশি হোক অনেক বেশি হোক, সম্পত্তি ক্রয়ের মতন সিচুয়েশন আসবেই। এবং এই সিচুয়েশন এলে দেখবে অর্থনৈতিক কোনো প্রবলেম আসবে না। তখন অবশ্যই সঞ্চয় মানে আমাদের সম্পত্তি কেনার ক্ষেত্রে সম্পত্তি প্রাপ্তির জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এমনও হতে পারে দেখা গেল আমার একটা জায়গা পৈতৃক সম্পত্তি আটকে ছিল, সেটা পেয়ে গেলাম। আবার কোনো সম্পত্তি, আমি একটা ফ্ল্যাট কিনবো, আমি একটা বাড়ি কিনবো, আমি একটা জমি কিনবো, ফিক্সড অ্যাসেটস যেগুলোকে বলে, সেগুলো কেনার মতন পরিস্থিতিও সৃষ্টি হবে। অবশ্যই কিন্তু এইগুলো করো। এবং আমি কিন্তু না চাইতেই অকস্মাৎ প্রাপ্তির জায়গাটাও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ। এবং সবচেয়ে বড় কথা, তোমরা যদি দু চাকা চার চাকা কিনতে চাও তাহলেও কিন্তু আমি দেখতে পাচ্ছি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ এই বছরটা, বাংলার নতুন বছর 1432, এটা আমি দেখতে পাচ্ছি। তাহলে আরেকবার ঝালিয়ে দিয়ে কি বললাম, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথম পয়েন্টটা হচ্ছে যে অর্থনৈতিক দিকটা খুব স্ট্রং হবে, বা যে সিচুয়েশন ছিল সেখান থেকে অনেক উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং একটা সিকিওর জোনে চলে যাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ফার্স্ট। দ্বিতীয়ত, এই বছরটা দেখে শুনে বিবাহের চাইতেও প্রেমজ বিবাহের ক্ষেত্রে অত্যন্ত শুভ, দুই। আর তৃতীয়ত হচ্ছে শত্রুরা অনেক লাফাবে ঝাঁপাবে, তোমার ক্ষতি করার চেষ্টা করবে, তোমার আড়ালে অনেক পিএনপিসি করার চেষ্টা করবে, গসিপ ছড়াবার চেষ্টা করবে, তোমাকে নিয়ে স্টোরি বানাবার চেষ্টা করবে, কিন্তু আলটিমেট শত্রু নাশের জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং শত্রু কিন্তু তোমার বিন্দুমাত্র কিচ্ছু করতে পারবে না, যতই লাফাক ঝাপাক, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
ঋণ মুক্তির বছর লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, ঋণ মুক্তি বা আমার যে ঋণটা ইনক্রিজ করছিল স্টপ হবে, আস্তে আস্তে ডিক্রিজ হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং মেন্টাল পিসের জায়গাটাও কিন্তু, মানসিক শান্তির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সঞ্চয় বৃদ্ধির জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বা সঞ্চয় প্রকল্পে হাত দেওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং কোন সম্পত্তির প্রাপ্ত মানে পেতে পারো, অকস্মাৎ কোনো সম্পত্তি পাওয়ার ছিল, দেখা গেল পেয়ে গেলে, আটকে ছিল পেয়ে গেলে, কোনো সম্পত্তি ক্রয়ও করতে পারো। করতে পারো মানে করবেই। তুমি যদি তুমি কেবল আমি হ্যাঁ আমি করতে চাই, সম্পত্তি ক্রয় করতে চাই, আমি সঞ্চয় করতে চাই, তুমি মানসিকভাবে শুধু পজিটিভ থাকো। চ্যালেঞ্জ করলাম এই 5টা পয়েন্ট আপনারা 1432 পুরো বছরটা জুড়ে মিলিয়ে নেবেন, তারপর অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতন এটুকুই, নমস্কার।